আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fear with Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর সতেরো নম্বর এপিসোডে। লিসেনার্স, আমি আশা করি আপনারা যে যেখান থেকে আমাদের এই এপিসোডটি এখন শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন সেই সময় আপনারা অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আপনারা সকলে জানেন এই রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে আমরা পৃথিবীর বিভিন্ন রহস্যময় ভৌতিক পরিত্যক্ত সব জায়গা, হসপিটাল, কবরস্থান বা পরিত্যক্ত শ্মশানঘাট, বিভিন্ন ভৌতিক বাড়ি, ভৌতিক গাছ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। আর আমরা যখন এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি তখন আলোচনা করার যে মূল তথ্যগুলো, এগুলো আমরা সংগ্রহ করে থাকি ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন বই বা বিভিন্ন পত্র পত্রিকার আর্টিকেল থেকে। আর এগুলো সংগ্রহ করেই মূলত আমরা পড়ে পড়ে আপনাদের সামনে এই বিষয়গুলো উপস্থাপন করে থাকি। লিসেনার্স, যদি আপনার জানা এমন কোনো ভৌতিক বা ভুতুড়ে বা পরিত্যক্ত কোনো জায়গা বা বাড়ি বা কোনো হসপিটাল বা কোনো মন্দির বা মসজিদ এরকম যদি কোনো কিছু থাকে ভুতুড়ে বা হতে পারে পরিত্যক্ত, তাহলে কিন্তু আপনারা আমাদের জানাতে ভুলবেন না। আর আপনারা আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fear with nayyar at the rate Gmail dot com. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven double zero nine double two seven five nine. আর আমাদের ফেসবুক আইডির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকে সতেরো নম্বর এপিসোডে আমি যে রহস্যময় জায়গা নিয়ে কথা বলবো, এই জায়গাটির নাম হলো পয়েন্ট নিমো। তাহলে লিসেনার্স, চলুন মূল যে বিষয় সেখানে যাওয়া যাক। অদ্ভুত সব বিষয় সবসময়ই গল্পে শোনা যায়, তবে এবার বাস্তবে এমনই এক অদ্ভুত ও রহস্যময় জায়গার সন্ধান পাওয়া গেছে, যেখানে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত মানুষের কোনো চিহ্ন নেই। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ার মতোই ঘটনা। রহস্যময় এই জায়গাটির নাম হলো পয়েন্ট নিমো। আজ পর্যন্ত ওই জায়গায় কেউই পৌঁছাতে পারেনি, শুধু দূর থেকে শোনা যায় ওই স্থান থেকে ভেসে আসা ভয়ঙ্কর সব শব্দ। এই জায়গাটি প্রশান্ত মহাসাগরের মাঝখানের একটি স্থানের নাম।
যা দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে বিদ্যমান। তবে এটা কোনো দেশের মধ্যে পড়ে না। সেখানে কোনো প্রাণী বা গাছপালা নেই। সেখানে মূলত কোনো জীবন্ত প্রাণের অস্তিত্বই নেই। পয়েন্ট নিমো আনুষ্ঠানিকভাবে অগম্যতার সমুদ্রের মেরু বা ভূমি থেকে সবচেয়ে দূরে সমুদ্রের বিন্দু হিসেবে পরিচিত। মেরুর সবচেয়ে কাছের ল্যান্ডমাসগুলো হলো উত্তরের পিটকেয়ার্ন দ্বীপপুঞ্জের একটি, উত্তর পূর্বে ইস্টার দ্বীপপুঞ্জের একটি ও দক্ষিণে আন্টার্কটিকার উপকূলের একটি দ্বীপ। পয়েন্ট নিমোর কাছাকাছি কোথাও কোনো মানুষের বসবাস নেই। এ কারণেই বিজ্ঞানীরা স্থানটির নাম ল্যাটিন ভাষায় নিমো রাখেন, যার অর্থ কেউ না। উনিশশো বিরানব্বই সালে ক্রোয়েশিয়ান জরিপ প্রকৌশলী রভোজে লুকাতেলা প্রশান্ত মহাসাগরে সঠিক বিন্দু খুঁজে বের করার জন্য কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করে। তবে তিনিও কখনো এ স্থানটি পরিদর্শন করেননি। এখন পর্যন্ত কোনো মানুষ পয়েন্ট নিমোর সঠিক স্থানাঙ্কের মধ্য দিয়ে যাননি। পয়েন্ট নিমোর স্থানাঙ্কগুলো দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় গায়ের মধ্যে পড়ে, যা মূলত বিশাল ঘূর্ণায়মান স্রোত। সেখানে বিশুদ্ধ পানিরও উৎস নেই, ফলে খাদ্য উৎস ছাড়া সমুদ্রের এই অংশে বেশিরভাগ জীবন টিকিয়ে রাখা একদম অসম্ভব। তবে বিজ্ঞানীরা পয়েন্ট নিমোতে সমুদ্রতলের আগ্নেয়গিরির ভেন্টের কাছে বসবাসকারী বেশ কয়েকটি ব্যাকটেরিয়া ও ছোট কাঁকড়া নথিভুক্ত করেছেন। এসব বাদে তারা সেখানে আর কোনো প্রাণের অস্তিত্ব এখন পর্যন্ত খুঁজে পাননি। এই স্থানটি নিয়ে উনিশশো সাতানব্বই সালে বিজ্ঞানীরা সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন তখন, যারা সমুদ্রের মেরুর কাছে রেকর্ড করা সবচেয়ে জোরে পানির নিচের শব্দ শনাক্ত করেন। তিন হাজার মাইলেরও বেশি দূরে পানির নিচের মাইক্রোফোনের মাধ্যমে শব্দটি ধরা পড়ে। আমেরিকার ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনও এই বিজ্ঞানীরা এত বড় আওয়াজটি কিসের হতে পারে তা খুঁজে বের করতে ব্যর্থ হন। আর এই রহস্যের নাম দেন দ্য ব্লুপ। পরে অবশ্য জানা যায় দ্য ব্লুপ ছিল আন্টার্কটিকার বরফ ভাঙা শব্দ, তবে এটা নিয়েও নাকি সন্দেহ আছে।
পরবর্তী সময়ে পয়েন্ট নিমোর আশপাশের এলাকাটিকে স্পেসশিপ গ্রেভিয়ার্ড হিসেবে বেছে নেওয়া হয়। স্পেসশিপ, স্যাটেলাইট ও অন্যান্য স্পেসের আবর্জনাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের জন্য ভালো নয়, তাই বিজ্ঞানীরা এই এলাকাটি নির্বাচন করেন যেখানে মানুষের বসবাস নেই। নাসা উনিশশো একাত্তর সাল থেকে এই স্থানটি স্পেসশিপের কবরস্থান হিসেবে ব্যবহার শুরু করে। এরপর রাশিয়ান মির স্পেস স্টেশন ও নাসার প্রথম মহাকাশ স্টেশন এবং স্কাইল্যাব সহ বিশ্বের সেরা কিছু মহাকাশযানের দুইশত তেষট্টিটিরও বেশি আবর্জনা এই অঞ্চলে বিধ্বস্ত হয়েছে। এমনকি দুই হাজার একত্রিশ সালে যখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটি বিধ্বস্ত হবে, তখন সেটার ধ্বংসস্তূপও নিমোতে ফেলা হবে। বিজ্ঞানীরা বিভিন্ন সময়ে গবেষণার কাজে যখন নিমোর আশেপাশে যান, তখন নাকি তারা ওই এলাকা থেকে অদ্ভুত রকমের সব আওয়াজ শুনতে পায়। এমনকি তারা যখন কোন জায়গা থেকে, কোন উৎস থেকে এই আওয়াজগুলো আসে, এই কারণে যখন তারা সেখানে বিভিন্ন ড্রোন পাঠায়, পরবর্তীতে সেই ড্রোনগুলো নাকি আর তাদের কাছে ফিরে আসে না। রাতের বেলা ওই এলাকাতে নাকি বিজ্ঞানীরা অদ্ভুত রকমের সব অবয়ব সেখানে দেখতে পায়। এরপরে তারা যখন এই তথ্যগুলো পৃথিবীব্যাপী প্রচার করে, এরপর থেকে সেখানে পৃথিবীর আর কোনো মানুষ যেতে চায় না। এরপর থেকে আস্তে আস্তে পয়েন্ট নিমো হয়ে ওঠে ভৌতিক একটা জায়গা এবং সেই সাথে রহস্যময় এক স্থান। লিসেনার্স, এটাই ছিল আজকে fear with nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর সতেরো নম্বর এপিসোডের ঘটনা। আশা করি লিসেনার্স, এই এপিসোড থেকে আপনারা পয়েন্ট নিমো সম্পর্কে অনেক তথ্য জানতে পেরেছেন। যদি আপনাদের এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং সেই সাথে আমাদের এই ভিডিও লিঙ্কটা যারা এমন ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে শেয়ার করবেন। লিসেনার্স, ইতিমধ্যে আপনারা শুনতে পাচ্ছেন হয়তোবা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে যখন আমি এই এপিসোডটা রেকর্ড করছি, তাই আমি আর কথা বাড়াবো না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই এপিসোডগুলো শুনবেন। পরবর্তীতে রহস্যময় পৃথিবীর আরও একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।